অবশেষে এলো সেই শুভদিন, 12ই জুলাই শুক্রবার, অর্থাৎ আজই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন আম্বানি পরিবারের ছোট ছেলে অনন্ত আম্বানি। রাধিকা মার্চেন্টের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন অনন্ত আম্বানি। অনন্ত রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠানে এক ছাদের তলায় বলিউড হলিউডকে নিয়ে এসেছিলেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান মুকেশ আম্বানি ও নীতা আম্বানি। এবার রাজকীয় বিয়ের অনুষ্ঠানেও তার অন্যথা হয়নি। মেগা বাজেটের বিয়ের অনুষ্ঠানের অতিথি তালিকাতেও বড় চমক। রাজনীতি থেকে গ্ল্যামার ইন্ডাস্ট্রি, বিশ্বের তাবড় ব্যক্তিত্বদের উপস্থিতিতেই অনন্ত রাধিকার চার হাত এক হবে। কে নেই সেই তালিকায়? Boris Johnson, Kim Kardashian, Tony Blair থেকে শুরু করে দেশ বিদেশের ডাক সাইটে ব্যক্তিত্বরা হাজির থাকছেন আম্বানিদের মেগা বাজেট বিয়ের লাল গালিচায়। ইতিমধ্যে অনন্ত আম্বানির বিয়েতে যোগ দিতে মুম্বাই পৌঁছে গিয়েছেন কিম কার্দাশিয়ান। অনন্ত রাধিকার বিয়েতে যোগ দিতে মুম্বাই পৌঁছেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারই কলকাতা থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। আম্বানি পুত্রের বিয়েতে অংশগ্রহণ করতে পাটনা বিমানবন্দর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে সপরিবারে রওনা দেন লালু প্রসাদ যাদব। সপরিবারে অনন্ত রাধিকার বিয়েতে যোগ দিতে হাজির কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকর। অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠানে যোগ দিলেন ইউনাইটেড কিংডমের প্রাক্তন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও। এদিকে বৃহস্পতিবার বিকেলেই নিক জোনাসকে নিয়ে মুম্বাইতে পৌঁছে গিয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া। অনন্ত রাধিকার শুভ পরিণয়ের সাক্ষী থাকবেন তাঁরাও। ছোট ছেলের বিয়ের আগে অ্যান্টালিয়ায় একটি পুজোর আয়োজন করেছিল আম্বানি পরিবার। এদিন আম্বানি বাড়ির শিব শক্তি পুজোয় অংশ নেন নীতা আম্বানিও। তার পরনে ছিল হলুদ ব্লাউজ এবং নীল লেহেঙ্গা, সঙ্গে মানানসই গয়না পরেছিলেন মুকেশ আম্বানির স্ত্রী। এদিন পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন MS Dhoni, Ranbir Kapoor, Janhvi Kapoor, Ananya Pandey এবং পরিবারের ঘনিষ্ঠ সদস্যরা। অ্যান্টিলিয়ায় রয়েছে সুন্দরভাবে সজ্জিত মন্দির, আম্বানি পরিবারের আধ্যাত্মিক ও ভক্তির পীঠস্থান। সেখানেই শিব শক্তি পুজোর আয়োজন করা হয়। হবু বরের পিতামাতা মুকেশ আম্বানি ও নীতা আম্বানি পবিত্র শিবলিঙ্গে দুধ অর্পণ করেন। অনন্ত রাধিকার সমৃদ্ধি ও সম্প্রীতি কামনায় দুগ্ধাভিষেক করেন তাঁরা।
এরপর অবশেষে এলো 12ই জুলাই, অর্থাৎ অনন্ত রাধিকার বিবাহ বন্ধনের শুভ দিন। বলিউড, হলিউড থেকে ইতিমধ্যেই তারকাদের আগমন ঘটেছে অম্বানি পুত্রের বিয়ের অনুষ্ঠানে। সব মিলিয়ে জমজমাট অনন্ত রাধিকার রাজকীয় বিয়ের অনুষ্ঠান।
নমঃ শিবায়।
Bureau report, Oneindia Bangla.
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর।